মোবাইল ফোনটা হাতে নিয়ে যে কোনো জায়গাতে দাঁড়িয়ে আমি এটা বলে দিতে পারি যে আমি কোন দাগ নম্বরের উপর দাঁড়িয়ে আছি। তার জন্য আমাকে মোবাইল ফোনেতে গুগল আর্থ বলে একটি অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনেতে, আমি এখন হাজার সতেরো প্লটের বাউন্ডারিতে দাঁড়িয়ে আছি। তো হাজার সতেরো প্লটের বাউন্ডারিটি আমি মোবাইলের মাধ্যমে দেখছি, স্ক্রিনটিকে ঘুরিয়ে নিলাম। এবারে দেখুন আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমি একের পর এক এক স্থান থেকে আস্তে আস্তে করে সরে যাচ্ছি এবং সরে যাওয়ার ফলে জিপিএসটা হাজার সতেরো থেকে সাতশো উনচল্লিশ, এখন বর্তমানে আমি হাজার চব্বিশ প্লটে দাঁড়িয়ে আছি এবং হাঁটছি। একের পর এক দেখুন লোকেশনটা সরাচ্ছে, স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে আমি হাজার পঁচিশ প্লটের দিকে এগিয়ে যাব, মানে সামনের দিকে। তো আমি যখনই হাজার পঁচিশ প্লটে যাব, দিয়ে দু সেকেন্ড বা তিন সেকেন্ড দাঁড়াবো, তখনই দেখতে পাবেন আমার ওই যে জিপিএসের ব্লু কালারের মার্কটা সেটা হাজার পঁচিশ প্লটে চলে এসেছে। দেখুন আস্তে আস্তে করে হাজার পঁচিশ প্লট থেকে আবার আমি হাজার চব্বিশ প্লটে আগিয়ে আসছি। হাজার চব্বিশ প্লট থেকে আমি একের পর এক আগিয়ে যাচ্ছি, দেখা যাক কোন দিকে যাচ্ছি। তো আমি কোন প্লটের উপর বর্তমানে দাঁড়িয়ে আছি আমিও দেখতে পাচ্ছি, আপনারাও স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এখন আমি সাতশো উনচল্লিশ প্লটের উপরে দাঁড়িয়ে আছি এবং হাঁটছি। হাঁটতে হাঁটতে ঠিক আমি সামনের দিকে আগিয়ে যাচ্ছি, মানে এরপরে আমার সাতশো চল্লিশ প্লটটি আসবে। দেখুন আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখুন এখন আমি বর্তমানে সাতশো উনচল্লিশ এবং সাতশো চল্লিশ প্লটের বাউন্ডারিতে দাঁড়িয়ে আছি। আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। সাতশো চল্লিশ প্লটের বাউন্ডারি থেকে আমি সাতশো ছেচল্লিশ বাটা বারোশো আটানব্বই বলে একটি দাগ আছে, তো সেই বাউন্ডারির দিকে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। দেখুন আমি এখন বাউন্ডারিতে দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে করে হাঁটতে চলেছি, হাঁটতে থাকছি। আপনি স্ক্রিনটা দেখুন বিস্তারিত কিভাবে হচ্ছে। আমি মোবাইলে জিপিএস ইউজ করে কোন জায়গাতে দাঁড়িয়ে আছি এবং কোন দিকে হাঁটছি, সেইটার দাগ নম্বর কত, প্লট নম্বর কত, আমাদের যে প্রত্যেকটা প্লটের যে আইডেন্টিফিকেশান নম্বর থাকে বা একটা দাগ নম্বর বলে থাকে এবং সেই দাগ নম্বরটার কে মালিক সেটা আমরা বাংলার ভূমি ওয়েবসাইটে যেয়ে দেখে নিতে পারবো সেই দাগটার কে মালিক। কিন্তু এখন আগে আমাকে এটা জানতে হবে যে আমি কোন দাগটার উপরে দাঁড়িয়ে আছি। আমি আমিন সার্ভে সংক্রান্ত কিছুই জানি না, তাহলে আমি আমার হাতে একটা স্মার্টফোন আছে বা অ্যান্ড্রয়েড ফোন আছে, তো আমি কোন প্লটের উপরে দাঁড়িয়ে আছি এই বিষয়টা আমি কি করে জানবো, মানে লোকেশান দিয়ে। তো সেটাই আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। দেখুন মোবাইল স্ক্রিনটাকে আমি রোটেট করে ঘুরিয়ে নিয়েছি বড় করে, তারপরে গুগল আর্থ বলে যে অ্যাপ্লিকেশনটি প্রথমে দেখিয়েছিলাম ওপেন করেছি, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে জিপিএস ইউজ করে, মানে গ্লোবাল পজিশনিং সিস্টেম ইউজ করে, সমস্ত মোবাইলই জিপিএস থাকে, তো জিপিএস ইউজ করে আমি একের পর এক হেঁটে যাচ্ছি। দেখুন আমি হাজার সতেরো থেকে শুরু করেছিলাম, এখন আমি বর্তমানে সাতশো চুয়ান্ন প্লটের উপরে দাঁড়িয়ে আছি। আস্তে আস্তে করে সাতশো তিপ্পান্নর দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন বাউন্ডারিতে আছি, বাউন্ডারি থেকে আস্তে আস্তে করে এখন আমি বর্তমানে সাতশো বাহান্ন প্লটে চলে গেছি। সাতশো বাহান্ন প্লট থেকে আমি সাতশো উনপঞ্চাশ প্লটের দিকে যাব, কারণ এটা আমার পরিচিত জায়গা, আমি জানি যে কোন অংশটার প্লটটা কোন দিকে পড়ছে। এই রকম যদি আপনি আপনার নিজের মৌজার দেখে নিতে চান যে আপনি যে জায়গাতে দাঁড়িয়ে আছেন সেই জায়গাটার দাগ নম্বর কত বা প্লট নাম্বার কত, তো সেক্ষেত্রে ডেসক্রিপশানে আমার WhatsApp নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমি আপনাকে আপনার মৌজার বা আপনি যে জায়গাতে দাঁড়িয়ে আছেন সেই লোকেশানের যে দাগ নম্বর কত সেটা আপনি নিজে কিভাবে বুঝতে পারবেন আপনাকে মোবাইলে, তার জন্য kml ফাইল বা kmz file হয়, সেই ফাইলটা আমি বানিয়ে আপনাকে পাঠিয়ে দেবো WhatsApp এ হোক বা জিমেলের মাধ্যমে। তো আপনি WhatsApp বা জিমেলের মাধ্যমে জাস্ট ফাইলটাতে টাচ করলেই আপনি ওপেন করে দেখে নিতে পারবেন আপনি কোন দাগের উপরে দাঁড়িয়ে আছেন। তো আপনি কিভাবে দেখবেন, কিভাবে পাঠাবো সেই সংক্রান্ত বিস্তারিত বা এখান থেকে আপনি আর কি কি বিষয়ে জানতে পারবেন দাগ নম্বর ছাড়াও সে সমস্ত বিস্তারিত বলতে চলেছি।
মোবাইলের মাধ্যমে WhatsApp অ্যাপ্লিকেশনই বলুন বা জিমেলই বলুন না কেন, যে কোনো কিছুর মাধ্যমে, WhatsApp এর মাধ্যমেই হোক বা জিমেলের মাধ্যমেই হোক, আপনি এটা ওপেন করে নিতে পারবেন। বা মোবাইলের ইন্টারনাল স্টোরেজ, মানে যে ফাইল ম্যানেজার থেকে যে আমরা ইন্টারনাল স্টোরেজ বা মেমোরি কার্ড বা পেন ড্রাইভ থাকে, সেখান থেকে যে ইন্টারনাল স্টোরেজে ধরুন আপনার ডাউনলোড করে রাখা আছে, তো সেখান থেকে আপনি ওপেন করে নিতে চান। যেখান থেকেই আপনি ওপেন করুন না কেন, WhatsApp ই হোক বা গুগল ড্রাইভই হোক বা জিমেলই হোক বা ফাইল ম্যানেজারই হোক, যেখান থেকে খুশি আপনি ওপেন করুন, আপনি শুধু এটা দেখে নেবেন আপনি যে ফাইলটা ওপেন করছেন সেটা যেন WhatsApp এতে থাকে বা গুগল ড্রাইভেতে সেভ করা থাকে। দেখুন আমি মার্ক করে লাল রঙের দেখাচ্ছি, এখানেতে আমার WhatsApp এতে আমি যে kmz বা kml ফাইলটা ওপেন করতে চাইছি সেই ফাইলটা WhatsApp এতে আছে, গুগল ড্রাইভে রাখা আছে, জিমেলে রাখা আছে, ফাইল ম্যানেজারে রাখা আছে। তো আমি যে কোনো জায়গা থেকেই ওপেন করতে চাই না কেন, আমি জাস্ট সেই ফাইলটাতে টাচ করব এবং আমার যে লাইভ গুগল স্যাটেলাইট ইমেজ, আমি কোন দাগের উপরে দাঁড়িয়ে আছি মোবাইলে জিপিএস ইউজ করে, সেটা আমি দেখতে পাবো। তো সেই জন্য দেখুন প্রথমে আমি কি করলাম, দেখুন আমার WhatsApp খোলা আছে, গুগল ড্রাইভ খোলা আছে, জিমেল খোলা আছে, ফাইল ম্যানেজার খোলা আছে। চারটে জায়গাতেই আপনারা স্ক্রিনের দিকে একটু ভালো করে লক্ষ্য রাখুন, তিনটে মৌজার kmz বা ডিডব্লিউজি ফাইল, যেটা আমার কোলাবেড়িয়া মৌজা, কোতুলপুর ব্লকের বাঁকুড়া জেলার, আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্টের কোতুলপুর ব্লকের কোলাবেড়িয়া একটি ছোট্ট গ্রাম, সেখানে আমার বাড়ি। সেই জায়গার যে kml বা kmz file, যেটাতে টাচ করলে তবেই আমি গুগল আর্থে যেয়ে আমার দাগ নম্বরগুলো দেখতে পাবো। নাহলে আপনি শুধুমাত্র যদি গুগল আর্থে যেয়ে দেখেন তাহলে কিন্তু দাগ নম্বরগুলো দেখতে পাবেন না। দেখুন বিষয়টা দেখাচ্ছি, মনে করুন আমি এই ফাইলের মধ্যে টাচ করছি না, আমি ডিরেক্ট গুগল আর্থ অ্যাপ্লিকেশনে চলে এলাম। সেখানে এসে দেখুন আপনি স্ক্রিনের মধ্যে আমি মার্ক করে দেখাচ্ছি, এই অংশতে একটা লাল কালারের দেখুন দেখিয়েছি, এটাকে বলা হয় জিপিএস। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি জিপিএস। এইটা যখনই আপনি এই অংশতে ক্লিক করবেন আপনি আপনার লাইভ লোকেশনটা দেখতে পাবেন যে আপনি কোন জায়গাতে দাঁড়িয়ে আছেন। তো দেখুন আমি এই অংশতে ক্লিক করছি, একবার ক্লিক করে দিয়েছি, গ্রিন কালারের একটা জিনিস ঘুরছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অংশে বর্তমানে আমি এখন লাইভ দাঁড়িয়ে আছি। দু এক সেকেন্ড সময় নেবে, তারপরে যে অংশতে আপনি মোবাইলটা নিয়ে দাঁড়িয়ে থাকবেন সেই অংশের জিপিএস লোকেশনটা ব্লু কালারের ব্লিঙ্ক করে দেখাবে। দেখুন আস্তে আস্তে করে আমার স্ক্রিনটি যে অংশে লাইভ লোকেশন সেই অংশে চলে এসেছে এবং নিচের দিক থেকে একটি পপ আপ বেরিয়ে গেছে যে মাই লোকেশন বলে, বা আমি যে লোকেশনে দাঁড়িয়ে আছি তার লংগিটিউড ল্যাটিটিউড দেওয়া আছে। তো এটি হচ্ছে আমার লাইভ লোকেশন। এই অংশতে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, আমি ম্যাপটি একটু ছোট করে নিলাম। এই অংশে কি আপনারা কোনো রকম কোনো দাগ নম্বর আরে কিছুই দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন না। এই অংশে শুধুমাত্র আপনি আমার যে গ্রামের নাম বা আশেপাশের যে গ্রামের নামগুলি আছে এবং ঘরবাড়ি পুকুর আছে সেগুলি দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি একদম পরিষ্কার স্পষ্ট দেখতে পাবেন, কিন্তু কোনো দাগ নম্বর দেখতে পাচ্ছেন না। তো দাগ নম্বর দেখতে পাচ্ছেন না তার কারণ কি, আমি কি করলাম, শুধুমাত্র গুগল আর্থে যেয়ে আমার লাইভ লোকেশনটা আমি দেখলাম, তো সেক্ষেত্রে আমি দেখতে পাবো না। তার কারণ কি, আমাকে kmz বা kml ফাইলটা টাচ করে ওপেন করতে হবে, তবেই আমি শুধুমাত্র কোন দাগ নম্বরের উপরে দাঁড়িয়ে আছি সেটা দেখতে পাবো। তাহলে এখন আমাকে করতে কী হবে, দেখুন আমি গুগল আর্থ অ্যাপ্লিকেশনটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি আমার WhatsApp এতে ফিরে চলে এলাম। WhatsApp এতে ফিরে আসার পর দেখুন এখানে কোলাবেড়িয়া কোতুলপুর বাঁকুড়া বলে একটি ফাইল আছে। এই ফাইলটা আমি জাস্ট একবার টাচ করব। এই ফাইলটি টাচ করার সাথে সাথে দেখুন আমার গুগল আর্থ প্রো ওপেন হয়ে গেছে এবং আমার যে লোকেশন সেই লোকেশনটা একবার এক ঝলক দেখতে পাওয়ার পর স্ক্রিনটা দেখুন একটু সরে গেল। তো এক্ষেত্রে আমি টাচ করলাম, দেখতে পাচ্ছি, কিন্তু আমি যে ড্রয়িংটা ওপেন করেছি দাগ নম্বরটা জানতে চাই সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তো সেটা দেখার জন্য কি করতে হবে একটু মন দিয়ে দেখুন, আমি বিষয়টা বোঝাচ্ছি। এই যে অংশতে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটাতে একবার টাচ করে দেবেন বা এটা নিচে দিয়ে প্রথমে নামিয়ে দেবেন। তো দেখুন এটাকে আমি প্রথমে নিচে দিয়ে স্লাইড করে নামিয়ে দিলাম। তারপরে ম্যাপটাকে একটু ছোট্ট করে নেবো। দেখুন ম্যাপটাকে যখন আমি আস্তে আস্তে করে ছোট করে নিচ্ছি, ম্যাপের মধ্যে কোনো অংশে লাল দাগ দেখতে পাচ্ছেন, ম্যাপটা দিকে একটু ভালো করে লক্ষ্য রাখুন। দেখুন এই অংশে একটা লাল কালারের দাগ দেখতে পাচ্ছেন। তো এই লাল দাগটাই হচ্ছে, এটাকে যদি আমি জুম করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওই kmz বা kml ফাইলটা টাচ করে ওপেন করার ফলে যে আমি যে প্লটে দাঁড়িয়ে আছি সেই প্লটের দাগ নম্বরটা মোবাইলের জিপিএস ইউজ করে আমি কিভাবে দেখতে পাবো। তো দেখুন এই অংশতে আমি যে অংশে দাঁড়িয়ে আছি সেই অংশের মৌজাটার আমি ওভারল্যাপ করেছি, সেই অংশের লাইভ যে দাগ নম্বর সেগুলো এখানে দেখাচ্ছে। তো দেখুন এখানে কিন্তু ওই ব্লু কালারের জিপিএসের সিগন্যালটা দেখাচ্ছে না। তার কারণ কি? তার কারণ আমি এই জিপিএস সিগন্যালটাতে টাচ করিনি। আমি যদি এই সিগন্যালটাতে টাচ করি তবেই একমাত্র আমি আমার জিপিএসটা দেখতে পাবো। তো চলুন আমি এই সিগন্যালটাতে এখন টাচ করতে চলেছি। দেখুন আমি জিপিএসে ক্লিক করে দিলাম, ওটা গ্রিন কালার হয়ে ঘুরছে এবং স্ক্রিনেতে আমার লাইভ লোকেশনটা দেখিয়ে দিয়েছে। তো দেখুন এটা হচ্ছে আমার মাই লোকেশন, এখানে লেখা দেখিয়ে দিয়েছে মাই লোকেশন। এই যে অ্যারো চিহ্নটা আছে, অ্যারো চিহ্নটাতে ক্লিক করে ওটাকে নিচের দিয়ে নামিয়ে নিলাম। তারপরে স্ক্রিনটাকে একটু জুম করে নিলাম। স্ক্রিনটাকে একটু জুম করে নিলে আমি পরিষ্কার বুঝতে পারবো যে আমি কোন জায়গা দাগ নম্বরের উপর দাঁড়িয়ে আছি, কোন ঘরটার উপর দাঁড়িয়ে আছি, কোথায় দাঁড়িয়ে আছি, কী ব্যাপার, পুরো বিস্তারিত আপনারা দেখতে পাবেন। এবং এখানে জিপিএসের অ্যাকিউরেসি মোটামুটি এক থেকে দু মিটারের মধ্যেই থাকে। তাহলে এখান থেকে আপনি কি যে কোনো প্লট আপনি কোন জায়গাতে দাঁড়িয়ে আছেন, মোবাইল হাতে আছে আপনার, আপনি জানতে চাইছেন যে এই প্লটটার দাগ নম্বর কত, তো সেটা যদি আপনি জেনে নিতে চান তার জন্য WhatsApp ই বলুন বা গুগল ড্রাইভই বলুন বা জিমেলই বলুন বা ফাইল ম্যানেজারই বলুন, যে কোনো জায়গাতে আপনার ওই kml বা kmz ফাইলটা থাকতে হবে। ফাইলটা খুব বেশি বড় ফাইল নয়, তিনশো থেকে চারশো কেবি ম্যাক্সিমাম ফাইল হয়। তো জাস্ট এই ফাইলটা টাচ করে দিলেই আপনার গুগল আর্থ অ্যাপ্লিকেশনের মাধ্যমে, অবশ্যই আপনার মোবাইলে প্রথমে গুগল আর্থ অ্যাপ্লিকেশনটা মোবাইলে ইনস্টল করে নিতে হবে। গুগল আর্থ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা থাকলে ওখান থেকে আপনি দেখে নিতে পারবেন আপনি কোন প্লটের উপরে দাঁড়িয়ে আছেন। তাহলে দেখুন এখানে যে কোলাবেড়িয়া কোতুলপুর বাঁকুড়া বলে যে আমার ফাইলটি kmz ফাইলটি আছে, এই ফাইলটি আমি আবার একবার পুনরায় দেখাচ্ছি। দেখুন জাস্ট এই ফাইলটার উপরে টাচ করলাম, টাচ করার সাথে সাথে আমার গুগল আর্থ ওপেন হয়ে গেছে। তো গুগল আর্থ ওপেন হয়ে যাওয়ার সাথে সাথে আমি যে কোন জায়গাতে আছি বা কোনো রকম কোনো লাল মার্ক দেখতে পাচ্ছি না। তাহলে এখন আমার করণীয় কি? প্রথমে আমি কি করব, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এই চিহ্নটাতে একবার ক্লিক করে বা নিচের দিকে স্লাইড করে আমাকে এই অংশটা নামিয়ে নিতে হবে। তাহলে দেখুন এটাকে আমি স্লাইড করে নিচে নামিয়ে নিলাম। এরপরে ম্যাপটাকে আস্তে আস্তে করে, খুব তাড়াহুড়ো নয়, আস্তে আস্তে করে একটু ছোট্ট করে নিতে হবে। দেখুন ম্যাপটাকে আমি একটু ছোট্ট করে নিলাম। ম্যাপটাকে একটু ছোট্ট করে নেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই অংশতে দেখুন একটা লাল কালারের দাগ দেখতে পাচ্ছেন। এই দাগটাকে আমরা বড় করে আমার দাগ নম্বর দেখে নিতে পারি। তাছাড়াও যদি আমি আপনি চান যে আমার যে লাইভ লোকেশন আছে সেই লাইভ লোকেশনটাতে ক্লিক করে দিলেই আমি আমার দাগ নম্বর দেখতে পাবো, সেটাও করতে পারেন। দেখুন, এটাকে বড় করলেও যা হবে বা এই জিপিএসে ক্লিক করলেও একই জিনিসই হবে। আমি এই জিপিএসটাতে ক্লিক করতে চলেছি। দেখুন, এই অংশটাতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন, দেখুন ওই যে অংশটা দেখিয়েছিলাম সেই অংশটা জুম হয়ে আমার এখন চোখের সামনে চলে এসেছে এবং এই অংশটা আমার যে লোকেশন সেটা দেখিয়েছে। দেখুন, এই অংশে আমি কোন দাগের উপর দাঁড়িয়ে আছি সেই সংক্রান্ত বিস্তারিত সমস্ত মৌজার আপনি এখানে যে যে দাগগুলো দেখতে চান, যেমন করে দেখতে চান, কোন জায়গায় আল আছে, কোন জায়গাতে আল নেই, জমিটার সীমানা কোথায়। দেখুন, এই অংশ দিয়ে রাস্তা গেছে, যে ঢালাই রাস্তা আছে সেই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই অংশে একটা বড় পুকুর আছে। যেমন এ টু জেড হয় সেরকমভাবে আপনারা দেখতে পাবেন কোন জায়গায় ঘর আছে, কোন দাগটার উপর ঘর আছে, কোন দাগটার উপর ঘর নেই, সমস্ত কিছুই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। দেখুন, এই অংশে এটা হচ্ছে আমাদের গ্রামের সবথেকে বড় দিঘি এবং এটা হচ্ছে আমার গ্রামটি এবং চারিদিকে পুকুরে ঘেরা, এটা আপনারা বুঝতে পারছেন। তো এই রকম যদি kmz বা kml ফাইল আপনারা নিতে চান, আপনারা ভাবছেন যে একটা kml বা kmz ফাইল আমার মৌজা নিয়ে রাখলে আপনি আমি যে কোনো সময়ে যে প্লটের উপর মোবাইলটা নিয়ে যেয়ে দাঁড়াবো সেই প্লটের দাগ নম্বরটা আমি যেন দেখতে পেয়ে যাই জিপিএস ইউজ করে, তো সেটা আপনারা ইজিলি করে নিতে পারবেন। এরকম ফাইল আমি বানিয়ে পাঠিয়ে দিই WhatsApp, জিমেল বা টেলিগ্রামের মাধ্যমে, যেভাবেই পাঠাই না কেন আপনি জাস্ট টাচ করলেই গুগল আর্থ অ্যাপ্লিকেশন ডাউনলোড করে ওপেন করলেই ওপেন হয়ে যাবে। তো আপনার যদি এরকম ফাইল প্রয়োজন হয় তো ডেসক্রিপশান বা অ্যাবাউট সেকশানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন।
দেখুন, আমি স্ক্রিনের মধ্যে দেখিয়েছি আমার পরপর তিনখানা মৌজা, কোলাবেড়িয়া, ঝেইয়া এবং আঙারশুল, তিনটে মৌজারই kmz বা kml ফাইল আমার রেডি করে রাখা আছে। তো এই তিনটে ফাইলকে আমি একের পর এক ওপেন করে নেব। কি বিষয়টা হচ্ছে, আপনি যদি একজন আমিন সার্ভেয়ার হয়ে থাকেন তাহলে বিষয়টা আরও ভালো বুঝতে পারবেন। দেখুন, জাস্ট এটার উপরে আমি ডবল ক্লিক করে ওপেন করব, তাহলে গুগল আর্থ অ্যাপ্লিকেশনের মাধ্যমে এটা যে ওপেনটা করছি এটা আমি কম্পিউটারের মাধ্যমে ওপেন করছি। দেখুন, গুগল আর্থ অ্যাপ্লিকেশন এখন ওপেন হয়ে গেছে। গুগল আর্থ অ্যাপ্লিকেশনের মাধ্যমে এটাকে আমি ওপেন করে নিচ্ছি। দেখুন, আমার যে লোকেশান, যে অংশেতে আমার দাগ নম্বরগুলো আছে সেই অংশ থেকে স্ক্রিনটা কিন্তু একটু সরে গেছে। তো এটা থেকে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, মাউসের সাহায্যে একটু ছোট করে নেবেন প্রথমে, তাহলে আপনি বুঝতে পারবেন এই অংশেতে কোনো লাল রঙের কোনো একটা জিনিস আপনি দেখতে পাবেন। তো দেখুন, এই যে লাল রঙের জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটাকে বড় করবেন, তাহলে আপনার যে স্যাটেলাইট ওভারল্যাপ ইমেজটা দেওয়া আছে সেটা আপনি দেখতে পাবেন। এটা আমি সম্পূর্ণ কম্পিউটারের মাধ্যমে দেখছি। একের পর এক দাগগুলো এবং কোন জমিটার কোন দাগ, কোন জমিটা কোন দিকে বেশি পরিমাণ সরে গেছে বা সরে যায়নি, কোন দাগের উপর ঘর আছে, পুকুর আছে, বিস্তারিত। এবং আপনি যদি এটা কম্পিউটার, অবভিয়াসলি কম্পিউটার বা মোবাইলেতে আমি দেখতে পারবো, কিন্তু কম্পিউটারতে আমাদের জিপিএস লাগানো থাকে না, সেই জন্য আমি লাইভ লোকেশানটা দেখতে পাচ্ছি না। কিন্তু মোবাইলের সাহায্যে যদি আমি দেখি তাহলে সেখানে আমার জিপিএস লাগানো থাকে, তো সেখানে আমি আমার প্রেজেন্ট লাইভ লোকেশানটাও সেক্ষেত্রে দেখে নিতে পারি। তো দেখুন, এটা হচ্ছে আমার একটি mouza map. এখন আমি এটিকে মিনিমাইজ করে নিলাম। এরপরে তারপরে কোলাবেড়িয়া যে মৌজাটি আছে সেটিকে ডবল ক্লিক করে ওপেন করে নিলাম। একটা জিনিস আপনি স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, আমি যখনই প্রথমে কি করেছিলাম, আঙারশুল মৌজাটি ওপেন করেছিলাম, উপরের দিকের এই অংশের এই যে ড্রয়িংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আঙারশুল মৌজা, এবং নিচের দিকের আরেকটি ড্রয়িং আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটি, এটি হচ্ছে কোলাবেড়িয়া মৌজা। তো পরপর দুটি মৌজা পাশাপাশি অবস্থিত, সেই মৌজাগুলি আমি ডবল ক্লিক করে ওপেন করে নিয়েছি, আপনারা সেটা দেখতে পাচ্ছেন পরিষ্কার। এবং আমি যে প্লটের দাগ নম্বরই দেখতে চাই না কেন এবং সেই প্লটটার বাউন্ডারি, সীমানা সমস্ত কিছু, এবং এমনকি এখান থেকে এই প্লটটা কত শতক প্লট আমি এখান থেকেই মেপে নিতে পারবো। আমার অটোক্যাডেও প্রয়োজন নয় বা কোনো কিছুও প্রয়োজন নয়। দেখুন সেটা আমি কীভাবে মাপবো সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। ধরুন আমি মনে করুন কোনো একটা প্লট মাপতে চাইছি, তো যে প্লটটা মাপতে চাইছি সেই প্লটটার উপর মাউসের রাইট ক্লিক করব, তারপরে প্রপার্টিস অপশানেতে চলে যাব। প্রপার্টিস অপশানে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই ইন্টারফেসের মধ্যে দেখুন এই অংশে মেজার বলে একটি অপশান আছে, একটু বাঁ দিক দিয়ে আছে এই মেজার বলে যে অপশানটি আছে, এই অপশানটিতে আমি একবার ক্লিক করে নেব। তো দেখুন এই অংশে অ্যারো চিহ্নটাতে ক্লিক করলে মেজারমেন্ট অপশানটি আমার এখন পুরোটি ওপেন হয়ে গেছে। তো মেজারমেন্ট অপশানে ক্লিক করার পর এখানে মাইলস বলে যে অপশানটি আছে এটিকে ফিট করে নেব এবং স্কোয়ার ফিট যে অপশানটি আছে স্কোয়ার মাইল অপশানটিকে আমি স্কোয়ার ফিট করে নেব। তাহলে আমি এখানে দেখতে পাবো আট হাজার নশো সত্তর স্কোয়ার ফিট এটির এরিয়া। এই যে আট হাজার নশো সত্তর স্কোয়ার ফিট যেটি আপনাদেরকে দেখালাম, এই আট হাজার নশো সত্তর স্কোয়ার ফিট কোনটির এরিয়া না দেখুন এই অংশে আপনি দেখতে পাচ্ছেন এই যে প্লটটি নিরানব্বই প্লটটির এরিয়া হচ্ছে আট হাজার সাতশো নব্বই স্কোয়ার ফুট। আপনি যে কোনো প্লটের এরিয়া এখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন আরেকটা অন্য প্লট আপনাদেরকে দেখাচ্ছি যে কত শতক বা কত বর্গফুট প্লটটি। ধরুন এখানে সাতশো চল্লিশ বলে একটা প্লট আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সাতশো চল্লিশ প্লটটার কতটা এরিয়া সেটা যদি আপনারা দেখে নিতে চান, দেখুন এখানে সাতশো পঁচাশি প্লটটা ক্লিক হয়েছে এবং সাতশো পঁচাশি প্লটটার কত শতক বা কত স্কোয়ার ফিট সেটা এই অংশতে দেখতে পাচ্ছেন কত স্কোয়ার ফিট আর কোন প্লটটা সিলেক্ট হয়ে গেছে সেটা আপনি এই অংশে যে লাল কালারের ডট এবং নীল কালারের ডট এসছে সেটা দেখে আপনি পরিষ্কার বুঝতে পারবেন। তো আমি এই বাউন্ডারিটাতে ক্লিক করেছিলাম, সেক্ষেত্রে আমার সাতশো চল্লিশটা আসেনি। তাহলে এই অংশে একবার রাইট ক্লিক করলাম, তারপরে প্রপার্টিস অপশানে গেলাম। হ্যাঁ দেখুন এখন আমার সাতশো চল্লিশ প্লটটার যে বাউন্ডারি সেটা চলে এসেছে। দেখুন এখানে যে সাতশো চল্লিশ প্লটটা আছে সেটা সিলেক্ট হয়েছে। আপনি স্ক্রিনটার দিকে একটু ভালো করে নজর রাখুন, তাহলেই বুঝতে পারবেন যে এটা সিলেক্ট হয়ে গেছে। এবং এই প্লটটার কত এরিয়া সেটা আমরা এখান থেকে দেখে নিতে পারছি আঠেরো হাজার দুশো পঁয়ত্রিশ স্কোয়ার ফুট। এবার আঠেরো হাজার দুশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট সমান কত শতক সেটা যদি আমি ক্যালকুলেটার ওপেন করে নিই, ক্যালকুলেটার ওপেন করে নিয়ে আঠেরো হাজার দুশো পঁয়ত্রিশ ভাজিত চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় করে নিই, দিয়ে ইকুয়াল করে নিই, সেখানে আমি দেখে নিতে পারবো একচল্লিশ দশমিক আট ছয় শতক প্লটটি। মানে এই সাতশো চল্লিশ প্লটটি কত শতক প্লট না একচল্লিশ দশমিক আট ছয় শতক। কত শতক সমান কত বর্গফুট বা আমিন সার্ভে সংক্রান্ত যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। দেখুন এখানেতে আমি তাহলে কি করেছি, দুটি মৌজা ওপেন করেছি। উপরের দিকে দেখবেন আঙারসুল মৌজা ওপেন করেছি এবং নিচের দিকে কোলাবেড়িয়া মৌজা ওপেন করেছি। স্ক্রিনটার দিকে ভালো করে লক্ষ্য রাখুন, আমি এখন তিন নম্বর মৌজা ওপেন করতে চলেছি। তাহলে এটাকে জাস্ট মিনিমাইজ করে নিলাম, তারপরে ঝেইয়া বলে যে মৌজাটি আছে তিন নম্বর মৌজাটি ডবল ক্লিক করে ওপেন করে নিলাম। তো ডবল ক্লিক করে ওপেন করে নেওয়ার সাথে সাথে আপনি দেখতে পাবেন স্ক্রিনটি একটু বড় হয়ে গেছে এবং যে ঝেইয়া মৌজাটি ডান দিকের এই অংশতে দেখুন এই অংশটি ছিল না, এই অংশটি ফাঁকা ছিল। তো এই অংশতে যে ঝেইয়া মৌজাটি সেটি এখন বর্তমানে এসে গেছে। তাহলে এখান থেকে আমি কি করতে পারি, যে কোনো প্লট তার দাগ নম্বর কত, লাইভ লোকেশন কি, মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারি। দেখুন এখানে যে লেখাগুলি আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো ভাবছেন বুঝতে পারছেন না কোন লেখাটার কোন দাগ নম্বর। তো আমরা স্ক্রিনটিকে যদি বা ম্যাপটিকে যদি একটু বড় করি তাহলে পার্টিকুলার যে প্লটটিতে আমি যাব সেই প্লটটির লেখাগুলি আমি পরিষ্কার বুঝতে পারবো।
দেখুন, আমি এখন যত বড় করে নিচ্ছি তখন তত কোন প্লটটির কত দাগ নম্বর এখানে আমি পরিষ্কার এবং স্পষ্ট দেখতে পাচ্ছি। আরেকটা জিনিস লক্ষ্য করুন, এই অংশে যে রাস্তা আছে সে রাস্তাটিও যে নকশার মধ্যে আছে এবং ওই রাস্তাটির দাগ নম্বর কত, রাস্তাটি ডান দিকে বাঁ দিকে সরে গেছে নাকি কী ব্যাপার, বিস্তারিত পুকুর সমস্ত কিছুই আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। যা কিছু দরকার এই স্যাটেলাইট ওভারল্যাপের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। তো এটা কিভাবে করেছি সেটার ভিডিও আমি নেক্সট চ্যানেলে বলতে চলেছি। নেক্সট যে ভিডিও ছাড়বো সেটা এটা কীভাবে বানানো হয় সেই সংক্রান্ত ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো আপনারা যদি এটা সংক্রান্ত শিখতে চান বা এরকম ড্রয়িং kmz বা kml file আপনার মোবাইল বা ল্যাপটপের মাধ্যমে ওপেন করে নিতে চান, তো তার জন্য ডেসক্রিপশন বা অ্যাবাউট সেকশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো এর পরের ভিডিওতে আমরা কিভাবে এটি বানানো হয় সেটি বলতে চলেছি। আপনি পরের ভিডিওর দিকে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি ভালো লাগে, নতুনত্ব কিছু পান, তাহলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।